এখন কি করতে হবে, এইটাকে খোলো, খুইলা এটাকে ডাইরেক্ট ফালাও। এটা ভাই অনেক গরম লাগতেছে তো, যে একটা ঠান্ডা নিয়ে খাই।
এখন খাবি ঠান্ডা?
হ্যাঁ, এই যে সামনে দোকান আছে, যে একটা ঠান্ডা নিয়ে আয়।
তুমি কি দাঁড়া নিয়ে আয়।
আচ্ছা তাহলে তুই নিয়ে আয়, আমি গাড়িটা সাইডে রাখি। হ্যাঁ, আরে এখনো আইতে আছে নাকি? আইতে আছে তো, তুই
হ্যালো, নিয়ে আইছি।
নিয়ে আইসস?
হুম,
এটা কি নিয়ে আইলি?
কেন কি হয়েছে? কোকা কোলা আনছি।
এটা কি নিয়ে আসছিস কি?
কেন কোকা কোলা?
কেন তুই কি জানোস না দেশের কি পরিস্থিতি? এটা খায়া কি আমি কি আমার ফিলিস্তিনি ভাই বোনদেরকে কি মারমো?
আরে ভাই, এইটার সাথে ফিলিস্তিনি ভাই বন্ধু সম্পর্ক কি?
সম্পর্ক কি মানে আমি এটা খাওয়া মানে কি যে আমি ইসরায়েলকে সাপোর্ট করা? আমি এই জিনিসটা খামো, এটা থেকে যে ব্যাটটা আসবে, এই ব্যাটটা পাবে কে? ইসরায়েল। এটা ইসরায়েলি পণ্য। এই ইসরায়েলে আমাদের এই ব্যাট, আমার মতো লক্ষ লক্ষ মানুষের ব্যাট দিয়ে, সেই ব্যাটের টাকা দিয়ে ওরা মিসাইল বানায়া, সেই মিসাইল আমার ফিলিস্তিনি ভাই বোনদের উপরে মনে করলো যে মারতেছে। তো সেইটা আমরা কেন, এটা আমরা খাবো কেন?
ওফ সরি, আমি তো জানতাম না, আমি তো না জেনে নিয়ে আসছি।
এটা কেন আনছো? না জেনে নিয়ে আসছি এই জিনিস। এটা কোকা কোলা, কোকা কোলা কিনলে যেসব মানে পানি আছে আর হলো ইসরায়েলি যে পণ্য আছে, এগুলো আমাদের বয়কট করা দরকার।
হ্যাঁ অবশ্যই, আসলে আমিও জানতাম যে ফিলিস্তিনিদের উপরে যে একটা নির্যাতন চালাইতেছে ইসরায়েল, তাদের পণ্য বয়কট করা আমাদের কর্তব্য। আমি তো আর জানতাম না এটা ইসরায়েলের পণ্য। আচ্ছা ঠিক আছে, আজকে পর থেকে ইসরায়েলি কোনো পণ্য আমি আমার সহ আমার ফ্যামিলি কাউকে ব্যবহার করতে দেবো না।
আজকের পর থেকে না, এখনকার থেকে, এখনকার থেকেই এই জিনিস এখন কি করতে হবে, এটাকে খোলো, খুইলা এটাকে ডাইরেক্ট ফালাও। এটা আমরা বয়কট। ইসরায়েলের যত পণ্য আছে বাংলাদেশ থেকে সব বয়কট। আজকের পর থেকে কেউ ইসরায়েলি কোনো পণ্য দয়া করে ব্যবহার করবেন না।
এটাই বাস্তব।
কারণ কেননা আপনি আমি যে ইসরায়েলি পণ্যটা ব্যবহার করছি, যেই কোকা কোলাটা আমরা খাচ্ছি, যে কিনলে পানিটা আমরা খাচ্ছি, তারা আমাদের টাকা দিয়ে, আমাদের টাকার ব্যাট নিয়ে তারা সেই টাকা দিয়ে মিসাইল তৈরি করে, সেই মিসাইল আমার ফিলিস্তিনি ভাই বোনদের উপর মারছে, আমার লক্ষ লক্ষ মা বোনদেরকে মারছে।
সেই জন্য আপনারা আজকের পর থেকে ইসরায়েলি কোনো পণ্যই খাবেন না।
আজকে থেকে
এটাকে ডাইরেক্ট বয়কট করেন, এটাকে ডাইরেক্ট বয়কট করেন।
এটাই হচ্ছে।
আপনি আমি বয়কট করি, আরো লাখ লক্ষ মুসলিম ভাইয়েরা বয়কট করবে। তো ইনশাল্লাহ আমরা এটাকে সাপোর্ট করব না, বয়কট করব। যারা যারা আমাদের সাথে ইসরায়েলি পণ্যকে বয়কট করার ভিতরে একমত আছেন, তারা তারা আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
অবশ্যই। খোদা হাফেজ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।